নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden-এ আপনাদের স্বাগত। দেখুন আমার গাছের আম, শীতেও আম হচ্ছে। মানে অনেক দিন হলো এই আমগুলো এখনও পাকেনি, মানে উপরটা কালার এসছে, এখনও সব পড়ে গিয়ে চারটা আম আছে। আজকের আম এগুলো। এটা এটা সব থেকে ছোট, আর ওই দুটো বড়, আর এটাও বড় হয়েছে অনেকটা, এখনও পাকেনি। দেখুন আমি আম গাছের কোনো যত্ন নিই না, আমি যে সবজি পচা জল দিই ওটাই দিই, আর কিছু দিই না। তেমন ভয় হয় যে যদি পড়ে যায় আমগুলো, তো শুধু জল, জলটা একদম সব সময় ভালো করে জলটা দিই, সব সময় স্নান করিয়ে দিই গাছটাকে। একদম আঠেরো ইঞ্চি টবে আছে এই আম গাছটা, আর গোড়াটাও অনেক মোটা হয়েছে। এটা ছ বছর হবে আম গাছটা। দেখুন আমগুলো, শীতের সময় আম হচ্ছে, এখনও পাকেনি। মানে সিজন ছাড়া আম হচ্ছে, ভালোই লাগে। মানে অনেক মুকুল এসেছিল, তো চারটা টিকেছে, ছিল অনেক। যখন বাড়িতে থাকি না তখন জলটা ঠিকঠাক পড়ে না, সেজন্য অনেক পড়েও যায়, হলুদ হয়ে হয়ে পড়ে যায়। এসে দেখি মানে একে জলটা ভরপুর দিতে হয়, মানে জলটা জলটা দিলে ভালো থাকে। আর দেখুন বাড়ি গিয়েছিলাম, সেজন্য একটু পাতাগুলো গাছের হলুদ হয়ে গিয়েছে। দুদিন তিন দিন পর এসছি, তো কালকে আমি সব স্নান করিয়ে দিয়েছি, একদম ভালো করে ধুয়ে দিয়েছি গাছটাকে। হ্যাঁ, এখন একটু ভালো লাগছে দেখতে। মানে দু তিন দিনে একটু কেমন হয়ে গিয়েছে, যাকে জল দিতে বলেছিলাম তো ঠিকঠাক দেয়নি, তো আমগুলো পড়েনি, কিন্তু গাছটা একটু কেমন হয়ে গিয়েছে। ভালোই লাগে শীতের সময় আম হচ্ছে, ভালো। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।